রূপের মাইয়া রে, আর কি জানি পারি না। যাই হোক গাইস, গান বড় বিষয় না, বিষয়টা হইতেছে
রূপের মাইয়ারে তোর রূপ নষ্ট হলো চুলার পরে আইসে রে।
এখন
আমি আর কই তাই করবো মনে হয়।
এই যে আজকে মানে কি বলবো, বৃষ্টি বাদলের দিন, গ্যাস গেছে ফুরাইয়া, এখন রান্না বান্না করতে হচ্ছে বাহিরে খড়ির চুলায়। এই যে পিছনে দেখতে পাচ্ছেন লাকড়ি, খড়ি, যে যেটাই বলেন না কেন, মানে ইউক্যালিপটাস গাছের পাতা।
পাতা পাতা,
আর আমাদের গ্যাস গতকালকে ফুরিয়ে গেছে। আর এদিকে হচ্ছে গত 2-3 দিন হলো বৃষ্টি হইতাছে।
কেমন জানি বলে না, আমিও ফকির এলাম, দেশেও ভিক্ষা উঠে গেল। তো এমনই হয়েছে, বৃষ্টিও শুরু হয়েছে, গ্যাসও ফুরাই গেছে। আর এদিকে চিন্তা ভাবনা করলাম যে বৃষ্টি যেহেতু হচ্ছেই, তারপরে গ্যাসও ফুরাই গেছে, যেহেতু আমরা বাসা চেঞ্জ করব, এই কারণে এই বাসায় গ্যাস নিয়ে আসবো না। কিছু খড়ি দিয়ে রান্না করলে হয়তো বা খড়িগুলো ফুরাই যাবে, আমাদের নিয়ে যাওয়া একটু কষ্ট কম হবে।
আর বৃষ্টি হওয়ার পরে দেখেন এই যে বাড়ির মধ্যে অবস্থা, মানে কেদা মাটির অবস্থা দেখতেছেন, এই যে খড়ির ঘরের অবস্থা দেখেন, মানে খুবই অবস্থা বাজে অবস্থা হয়ে গেছে। এই যে এই দিক দিয়ে দেখেন। আর বিশেষ করে মানে রান্না বান্নার কাজে বৃষ্টি হইলে বাহিরে রান্না বান্না করতে অনেক কষ্ট হয়, ভিজে ভিজে রান্না বান্না করলে অনেক সময় অসুস্থ হয়ে পড়ে। এই জন্য সকালবেলা কষ্ট করে হোটেল থেকে খিচুড়ি নিয়ে এসে খাওয়া হয়েছে। খাওয়া দাওয়ার পরে আপনার ভাবি এইমাত্র এই যে রান্না বান্না করতেছে। ভাত রান্না শেষ, তাই না? আচ্ছা, ভাত রান্না শেষ, এখন চুলার উপরে
আবারও বলতে পারেন যে দুইজন মানুষ এত বড় পাতিল কেন, এত ভাত কেন?
এই যে দেখেন।
আমরা মানুষ মোট এখন আছি চারজন, অর্থাৎ আমার ছেলেকে দিয়ে চারজন, আমি, আপনার ভাইয়া, আমার বোন আর আমার ছেলে।
আর এই যে এদিকে হচ্ছে,
আর আমি দাঁড়াও, এদিকে রান্নাটা বেশি করে ফেলছি কিসের কারণে? কারণ আমার রাতের বেলা যেহেতু জানো আর আমার চুলার পাড়ে না আসতে হয় এই বৃষ্টির মধ্যে কাদার মধ্যে, যেহেতু গ্যাসও নাই, এই কারণে বেশি করে রান্না করছি।
আর হচ্ছে কি রান্না করতেছে, ডাউল আর হচ্ছে পটল ভাজি করবে, কারণ মাছ কিনতে পারি নাই, বৃষ্টির মধ্যে যেতে পারি নাই। তবে আজকে মাছ কিনবো, ইচ্ছা আছে, আশা আছে, যদি নসিবে থাকে তাহলে হয়তোবা আজকে মাছ কিনতে পারবো, আর যদি রিজেকে না থাকে তাহলে হয়তোবা নাও হতে পারে। আপাতত ডাল ভর্তা ভাত খেয়ে জীবন জীবিকা পার করতে হবে, তাই না?
তারপরেও আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে। মাছ ভাত খাইলেই যে, মাংস ভাত খাইলেই যে মানুষ সুখে শান্তিতে থাকে তা না, কিন্তু কত কত সময় আছে ডাউল ভাতেও কিন্তু অনেক শান্তিতে থাকা যায়।
একটা কথাই আছে, রাইট। আর বেশি কিছু কি আর বলবো ভাই, যেহেতু বাসা ভাড়া থাকি অনেক কষ্টই হয় থাকতে। আর যেহেতু এ বাসা ছেড়ে দিছি, নতুন বাসায় যাব, তারপরে আপনারা আমাদের নতুন বাসার ভিডিও পাবেন। যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।